আমি ৫ বছর আগে চাকুরি সূত্রে একটি মফস্বল এলাকায় থাকতাম। জায়গাটা শহরের মতো উন্নত না হওয়ার কারণে ওখানে কোনো ডেয়ারি ছিল না, তাই কোনো রকম প্যাকেটে দুধ পাওয়া যেত না। তবে কিছু খাটাল ছিল যেখান থেকে মেয়ে বউয়েরা বাড়ি বাড়ি দুধ সরবরাহ করত। তেমনি এক বৌদি রোজ আমাদের বাড়িতে দুধ দিয়ে যেত। বৌদি যদিও আমার চেয়ে বয়সে ছোটই ছিল, তাও আমরা তাকে দুধওয়ালি বৌদি বলেই চিনতাম ও ডাকতাম। বৌদির বয়স ৩-০ বছরের মধ্যেই ছিল, কিন্তু ওর শরীরের বাঁধন খুব সুন্দর ছিল। দুধওয়ালি বৌদি প্রায় ৫'৪ লম্বা ও ফর্সা ছিল, যা সচরাচর ওদের সমাজে দেখা যায় না। ওর নিজের দুধগুলো বেশ বড় কিন্তু আঁটোসাঁটো ছিল। বৌদিকে যদিও কোনো দিন ব্রা পরতে দেখিনি, কিন্তু ওর মায়ের গঠন এতই সুন্দর যে ওর ব্রা পরার দরকার ও হতো না। বৌদি যখন দুধের বালতি হাতে ভরা পাছা দুলিয়ে রাস্তায় বের হতো, তখন শুধু কম বয়সী ছেলেরাই কেন, মাঝবয়সী লোকেরাও আর চোখে বৌদির উদলে পড়া যৌবন উপভোগ করত। বৌদি কিন্তু খুবই সরল মনে হেঁটে যেত এবং পরপুরুষের কাম পিপাসু দৃষ্টি কিছুই বুঝত না। যতদূর জানি ওর স্বামী অন্য শহরে কাজ করত, তাই সপ্তাহে একবার বাড়ি আসত। মাস তিনেক আগে ওর একটা বাচ্চা হয়েছিল, যাকে শাশুড়ির কাছে রেখে ও দুধ বিলি করতে বের হতো। দুধওয়ালি বৌদি যখন আমাদের বাড়ি এসে দুধ মাপার জন্য সামনে হেঁট হতো, তখন প্রায়ই আঁচল সরে যেত আর ওর নিজের দুধগুলো ব্লাউজের উপর থেকে অনেকটাই দেখা যেত। আমি রোজই দুধ নেবার সময় ওর মায়ের দিকে তাকিয়ে থাকতাম আর ভাবতাম যদি কোনোভাবে এই সেক্সি বৌদির মায়গুলো টিপতে আর চুষতে পারি। একদিন জানতে পারলাম ওর নাম পিয়ালি। একদিন পিয়ালি দুধ ঢালার সময় আমাকে জিজ্ঞেস করল, দাদা, বৌদি বাড়ি নাই নাকি গো? আমি বললাম, না গো, ও বাপের বাড়ি গেছে, আমি বাড়িতে একাই আছি। পিয়ালি বলল, দাদা, আমি সারাক্ষণ কাজ করে খুব ক্লান্ত হয়ে পড়েছি, তুমি যদি কিছু মনে না করো আমি কি তোমার ঘরে একটু বিশ্রাম করতে পারি? আমি তো তাই চাইছিলাম, কারণ তাহলে ওর বড় মায়গুলো অনেকক্ষণ দেখা যাবে। আমি ওকে বললাম, বৌদি, তুমি এ কি বলছ? এটাও তো তোমারই বাড়ি, তুমি ঘরে এসে পাখার তলায় যতক্ষণ ইচ্ছে বিশ্রাম করো। পিয়ালি আমার ঘরে পাখার তলায় মাটিতেই বসে পড়ল। আমি বললাম, না না বৌদি, তুমি সোফায় গা এলিয়ে দিয়ে বিশ্রাম করো। আমি জোর করে ওকে সোফায় বসালাম। পিয়ালি বুকের উপর থেকে আঁচলটা সরিয়ে দিল। চোখের সামনে ওর ডাসা ডাসা মাইগুলো আর খাসটা দেখে আমার মাথা আর বাড়া দুটোই গরম হয়ে গেল। আমি শুধু একটা গামছা জড়িয়েছিলাম, সেটা আমার তলপেটের কাছে উঁচু হয়ে গেল। পিয়ালি বলল, দাদা কি দেখছ? বৌদি নেই, তাই আমায় ভালো করে দেখে নাও।
বৌদি নেই বলেই আমি ইচ্ছে করেই তোমার ঘরে ঢুকলাম। পিয়ালি ভালো করে হাওয়া খাবার জন্য ওর ব্লাউজের দুটো হুক খুলে দিল, যার ফলে ওর বোটাগুলো দেখা যেতে লাগল। আমি আর থাকতে পারছিলাম না, একটা জোয়ান মাগিকে সামনে পেয়ে কতক্ষণ বসে থাকা যায়। আমি পিয়ালির কাছে গিয়ে বললাম, বৌদি, ব্লাউজের বাকি তিনটে হুকগুলো খুলে দাও, তাহলে অনেক আরাম পাবে। তুমি চাইলে আমি হুকগুলো খুলে দিতে পারি। পিয়ালি কিছু না বলে আমার দিকে মাইটা এগিয়ে দিল। আমি ওর সব হুকগুলো খুলে দিলাম। হঠাৎ আমার ঘরে যেন দুটো সূর্য উদয় হল। ওর ফর্সা মাই, যার উপরে কিশমিশের মতো বোটা, দেখেই চুষতে ইচ্ছে করছিল। আমিও একটা মাই চুষতে লাগলাম। আমার মুখে কি যেন একটা মিষ্টি মিষ্টি মনে হল। এত দুধওয়ালি বৌদির নিজের দুধ। আমার মনে পড়ল, পিয়ালির তো সবে বাচ্চা হয়েছে। আমি বাচ্চার কথা ভেবে মাই চোষা বন্ধ করে দিলাম। পিয়ালি বলল, দাদা, তুমি মাই চুষে আমার দুধ খেতে পার, কারণ আমার মাইয়ে যা দুধ হয় তার একটা খেলেই বাচ্চার পেট ভরে যায়। দ্বিতীয় মায়ের দুধ তো আমায় গালিয়ে ফেলে দিতে হয়। আমি প্রাণ ভরে পিয়ালির একটা মাই চুষে সব দুধ খেয়ে ফেললাম। তারপর বললাম, দুধওয়ালি বৌদি, তোমার দুধ খেয়ে পেট ভরে গেলে তোমার গরুর দুধ কি করে খাব? তুমি বরং আমার খাটে একটু লম্বা হয়ে শুয়ে নাও। পিয়ালি আমার খাটে শুয়ে অজান্তেই সায়াটা হাঁটু অবধি তুলে দিল। আমি ওর পায়ের কাছটায় বসলাম আর সায়ার ফাঁক দিয়ে ওর পটলচেরা গুদটা দেখতে লাগলাম। পিয়ালি মুচকি হেসে বলল, আবার কি দেখছ? তুমি আমার গুদ দেখতে চাইলে বলো, আমি পুরো কাপড় তুলে নেব। আর এদিকে এস তো, এটা কি হয়েছে? এই বলেই আমার গামছাটা একটানে কেড়ে নিল। হঠাৎ করে আমি পিয়ালির সামনে পুরো ন্যাংটো হয়ে গেলাম। পিয়ালি আমার বাড়া আর বিচিটা চটকাতে চটকাতে বলল, দাদা, তোমার বাড়াটা তো হেভি। আমি তো জানতাম আমাদের লোকেদেরই নাকি বড় বাড়া হয়, তোমারটাও তো দেখছি খুব বড়। আমি বললাম, কেন, তোমার কি মনে হয় ওটা তোমার গুদে ঢুকলে ব্যথা লাগবে? ও বলল, হুঁ, আমার আবার ব্যথা লাগবে। আমার মরদ আমায় চুদে চুদে গুদের গুষ্টির তুষ্টি করে দিয়েছে, তোমার বাড়া ঢুকলে আমার মজাই লাগবে। আমি পিয়ালির শাড়ি আর সায়া খুলে পুরো ন্যাংটো করে দিলাম। অসাধারণ শারীরিক গঠন, ভরা পাছা যেন ভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, আর ঘন কালো বালে ভরা প্রলচেরা চোরা গোলাপি গুদ। আমি ওর গুদে মুখ দিয়ে চাটতে গেলাম, কিন্তু আমার নাকে মুখে বাল ঢুকে গেল। পিয়ালি বলল, দাদা, আমি আগে বাল কামাতাম, এখন অনেক দিন বাল কামাতে সময় পাইনি, তাই কুটকুট করছে। তুমি একটু কামিয়ে দাও না।
এই বলে পিয়ালি পা ফাঁক করে শুয়ে পড়ল। আমি কাঁচি আর চিরুনি নিয়ে ওর বাল কাটতে আরম্ভ করলাম, কিন্তু চোখের সামনে এত আকর্ষক গুদ দেখে বাড়াটা সামলাতে পারছিলাম না। আমি পিয়ালিকে অনুরোধ করলাম, বৌদি, তোমার গুদ সামনে পেয়ে আমি এই মুহূর্তে মাথা ঠিক রাখতে পারছি না, তুমি দয়া করে আমায় আগে একটু চুদতে দাও। পিয়ালি বলল, কি অসভ্য ছেলে তুমি, যে বাল কাটতে বললাম অমনি আগে চোদার ধান্ধা। ঠিক আছে, আগে চুদে তারপর বাল কেটে দিও। আমি তখনই পিয়ালির উপরে উঠে আমার বাড়ার মাথাটা ওর গুদের মুখে ঠেকালাম। পিয়ালি নিজেই পাছা তুলে আমার কোমরে চাপ দিয়ে পুরো বাড়াটা ওর গুদে ঢুকিয়ে নিল আর জোরে জোরে থাপ মারতে লাগল। আমি ওর একটা মাই টিপলাম। ও বলল, এটা নয় ওটা, একটার দুধ চুষে খেয়েছ ওটাকেই টেপ, আরেকটার দুধ বেরিয়ে গেলে বাচ্চা কি খাবে? পিয়ালি আমার মাই টেপা দেখে বলল, দাদা, তুমি ভাবছ আমি বাড়ি বাড়ি দুধ সরবরাহ করি তাই আমায় সবাই দুধওয়ালি বৌদি বলে। আসলে কিন্তু আমার দুধগুলো, মাইগুলো বড়, তাই পাড়ার ছেলেরা আমায় দুধওয়ালি বৌদি বলে। আর একটা কথা, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তাই তোমায় আমি দুধের সাথে গুদ ফাও দিচ্ছি। তোমার কাছে চুদে আমার খুব মজা লাগছে। তুমি রাজি থাকলে আমি মাঝে মাঝেই তোমার কাছে চুদব। কি তুমি রাজি তো? আমি বললাম, 100 বার রাজি। এখানে তোমার মতো সুন্দরীর গুদ পাওয়া তো ভাগ্যের কথা। পিয়ালির গুদ যেন তন্দুর হয়েছিল, আমার বাড়াটা গরম করে ফুলিয়ে দিল। প্রায় 10 মিনিট টানা ঠাপানোর পর পিয়ালি গুদের রস ছাড়ল। আমি গরম বীর্য ওর গুদে ভরে দিলাম। খানিক বাদে পিয়ালি বলল, দাদা, আমার গুদ নোংরা করেছ, এখন আমার গুদ ধুয়ে পরিষ্কার করে দাও। আমি ওকে বাথরুমে নিয়ে গিয়ে গুদ ধুয়ে দিলাম। হঠাৎ পিয়ালি আমার বাড়া আর বিচিতে মুতে দিল। আমি একটু হতভম্ব হয়ে যেতে ও হেসে বলল, তোমার জিনিসগুলো গরম জলে ধুয়ে দিলাম। আমার খুব মজা লাগল। আমি আমার কথা মতো ওকে বিছানায় শুয়ে খুব যত্ন করে বাল কেটে দিলাম। পিয়ালি বলল, আমি ভাবছি তোমার বাড়িতেই চান করে নিই, আমায় একটা গামছা দেবে? আমি নিজের গামছাটা দিলাম আর নিজেই ওকে ভালো করে সাবান মাখিয়ে চান করিয়ে দিলাম। গামছা দিয়ে গা পুছিয়ে ওটা ভালো করে তুলে রাখলাম যাতে পিয়ালির অবর্তমানে ওর মাই গুদ আর পোদের গন্ধ আমার কাছে থাকে। আমি কয়েকবার ওর পোদে আঙ্গুল দিচ্ছিলাম, তখন ও বলল, কি গো দাদা, আমার পোদে আঙ্গুল ঢোকাচ্ছ কেন? আমার পোদ মারবে নাকি? আমি হেসে না বললাম। এরপর পিয়ালিকে খাটে এনে হাঁটুতে ভর দিয়ে পোদ উঁচু করতে অনুরোধ করলাম। পিয়ালি ভয়ে ভয়ে বলল, কেন গো, তুমি কি সত্যি সত্যি আমার পোদ মারবে?
আমি বললাম, আরে না গো, পিছন দিয়ে তোমার গুদে বাড়া ঢুকিয়ে চুদব, যাতে তোমার ভারী পাছার স্বাদটা পাওয়া যায়। পিয়ালি বলল, এইভাবে তো কোনোদিন চুদিনি। আমি বললাম, আরে বৌদি, একবার এইভাবে চুদে দেখি না, খুব মজা পাবে। আমি ওর পোদ উঁচু করিয়ে পিছন দিয়ে বাড়া ঢোকালাম। হড়হড় করে আমার বাড়াটা ওর গুদে ঢুকে গেল। আমি ওর একটাই মাই টিপতে টিপতে থাপাতে লাগলাম। ওর নরম পাছাগুলো আমার দাবনার সাথে বারবার ধাক্কা খাচ্ছিল। ও কিন্তু এইভাবে চুদে খুব আনন্দ পেয়েছিল। বলেছিল ওর মরদকেও এইভাবে চুদতে বলবে। পরের দিন রবিবার ছিল। পিয়ালি যখন দুধ দিতে এল, আমি ওকে জিজ্ঞেস করলাম, কি গো বৌদি, আজ ঘরে ঢুকবে না? পিয়ালি বলল, না গো দাদা, কাল রাতে আমার মরদ এসেছে। ওর সাথে এক বন্ধু ও আছে। ওরা দুজনে কাল আমায় সারা রাত থাপিয়ে আমার গুদ খাল করে দিয়েছে। আমার গুদ ব্যথা করছে, তাই তোমার কাছে চুদতে পারছি না। ওরা আজ চলে যাবে, কাল আমি তোমার কাছে চুদব। আমার বউয়ের আর ওখানে থাকতে ভালো লাগছিল না, তাছাড়া আমাদের নিজেদের বাড়িটাও ফাঁকা পড়েছিল। তাই তাকে বাড়ি পাঠিয়ে দিলাম। তারপর নিশ্চিন্তে পিয়ালিকে নিয়মিতভাবে চুদতে লাগলাম। আমাদের এই চোদাচুদি প্রায় 2 বছর চলল। তারপর আমার ট্রান্সফার হয়ে যায়, তার ফলে পিয়ালির সাথে বিচ্ছিন্ন হয়ে গেলাম। তবে ওর সাথে দিনের পর দিন ন্যাংটো হয়ে চোদাচুদি করার মুহূর্তগুলো এখনও খুব মনে পড়ে।